চিল্লাইলেই কি মার্কেট পাওয়া যাইব? চিল্লাইলেই যদি মার্কেট পাওয়া যাইতো তাহলে এলাকার কুত্তারাই হচ্ছে সবচাইতে বেশি মার্কেটে থাকতো এবং সবচাইতে টপে থাকতো, কারণ এরাই রাত হইলে বেশি চিল্লায়। আসলে কথা বলতে চাচ্ছিলাম ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে। তিনি ক্ষমতায় আসার পূর্বে শুল্ক নীতির ব্যাপারে যেসব চাপ প্রয়োগগুলো করতেছিলেন কানাডা এবং মেক্সিকোর উপরে, এখন সেই সিদ্ধান্তটি এখন তার নিজের উপরেই কিন্তু ইফেক্ট পড়ছে। তো সিদ্ধান্তের যখন নাকি কানাডা এবং মেক্সিকোর বিরুদ্ধে এই শুল্ক নীতি প্রয়োগ করে, তার দুই দিনের মাথায় ডোনাল্ড ট্রাম্প সরে আসতে বাধ্য হয়েছে যে এই শুল্ক নীতির প্রয়োগের ফলে। অর্থাৎ এই দুই দেশের পণ্য আমদানি রপ্তানির প্রতি ডোনাল্ড ট্রাম্প সরকার শুল্ক বৃদ্ধি এবং বাড়িয়ে দেওয়া হয়েছিল, যেটা গত কার্যকরের দুই দিনের মধ্যেই আবার এটিকে মানে বাতিল করা হয়েছে। এর কারণ হিসাবে যেটা উল্লেখ করা হচ্ছে, আমেরিকার যারা নাগরিক আছেন তাদেরই হচ্ছে দ্রব্যমূল্য কিনতে সমস্যা হবে হবে এবং আমেরিকার যেসব দ্রব্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যগুলো আছে বা দ্রব্যগুলো আছে সেগুলো কিন্তু এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পর্যায়ে যাবে, অর্থাৎ বিপুল পরিমাণ টাকা দিয়ে কিন্তু তখন কিনতে হবে, যেটা নাকি এক ডলারে কিন্তু সেটা দুই ডলারে কিনতে হবে। যার জন্য ডোনাল্ড ট্রাম্প সরকার একটি প্রশ্নবিদ্ধ থাকবেন এবং জনমনে কিন্তু ক্ষোভ দেখা দিবে, যার সেই তার ফলে এই সরকার আদৌ কি টিকে থাকবে কিনা এটি একটা কিন্তু শঙ্কা দেখা দিবে তখন, এবং আমেরিকার নাগরিক তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে রাজপথে নামতে শুরু করবে। তো সার্বিক দিক চিন্তা বিবেচনা করে ডোনাল্ড ট্রাম্প সরকার দুই দিনের মাথায় এই শুল্ক বৃদ্ধির যে আদেশ সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো এর নাম হয়ে হচ্ছে ঠেলা। ক্ষমতায় আসার আগে তো বহু চিল্লাইছেন ডোনাল্ড ট্রাম্প কাকুকে বলবো, আসলে ঝুঁকেঙ্গা নেই সালা, সে তো আসলে শেষ পর্যন্ত ঝুঁকেই গেল। সে বলতো যে ঝুঁকেঙ্গা নেই সালা, এখন কিন্তু সে বাধ্য হয়ে ঝুঁকেই গেল। আসলে কোনো কিছু করার আগে অবশ্যই নিজের দেশের নাগরিকের কথা কিন্তু মাথায় রাখা উচিত এবং ওই সিদ্ধান্তটি প্রয়োগের ফলে কি প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেটার ব্যাপারেও আমি মনে করি প্রত্যেকটা সরকারেরই খেয়াল রাখা উচিত এবং সেটার বিবেচনা করেই কিন্তু সিদ্ধান্তটি নেওয়া উচিত। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্প সরকার যেহেতু আসলে পিছনে সরে আসছেন এই জন্য তাকে সাধুবাদ জানাই এবং পরবর্তী পদক্ষেপগুলো আপনি যেভাবে নেবেন অবশ্যই চিন্তা বিবেচনা এবং চিন্তা ভাবনা করেই সেই সিদ্ধান্তগুলো নেবেন।